Hi everyone, this is Nish, welcome back to Nerisha's ব্লগে। আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আজকে আমরা যাচ্ছি ইকুরিয়ামে। এতদিন পরে ইকুরিয়ামে গিয়ে আমি এত অবাক হলাম কেন এবং আমার সাথে কি ঘটেছে সেটাই আজকে তোমাদেরকে বলবো। তার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে দাও, কারণ তোমাদের লাইক পেলে আমার ভিডিও করার আরও উৎসাহ জাগে। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো সবটুকু।
Wow.
So high up.
Yeah, then someone very long. It might be scary actually.
Yeah.
But I think I'm gonna puke.
No, sir. You see the castle?
Oh my god, the castle.
Mommy, see the castle, mommy.
Car castle or castle?
Castle, okay okay okay.
Alamak, you. Sarah said castle.
তো আজকে হচ্ছে যে আমরা যে জায়গাটাতে গিয়েছি এটা খুবই সুন্দর একটা জায়গা ছিল, বাট এখানে খাবারের মতো কোনো কিছুই ছিল না, বিশেষ করে আমাদের জন্য, কারণ আমরা হালাল ফুড ছাড়া তো আর খেতে পারি না। এখানে সব নন হালাল ছিল, কিন্তু আমাদের আজকে যাওয়াটা একদম রং ডিসিশন ছিল। আমার সাথে যে এরকম ঘটবে আমি কখনোই ভাবতে পারিনি। মানুষ যে কীরকম, আল্লাহ, মানে আমি কখনোই এরকম বিহেভ করতে পারিনি। তো যাই হোক, ওদের নিয়ম কানুন যেটাই হোক না কেন, আমার সঙ্গে ওরা এরকম আসলে করাটা ঠিক হয়নি, ভালোভাবে বলতে পারতো। হ্যাঁ, তো যাই হোক, আমি কোন বিষয় নিয়ে কথা বলছি সেটা তোমরা ভিডিও দেখতে দেখতে বুঝতে পারবে। তো আমরা একুরিয়াম খুঁজতে খুঁজতে চলে এসেছি এখানে। তো আমরা এখানে এসে একটু হাঁটাহাঁটি করে আবার চলে গেলাম, বের হয়ে গেলাম। তো আমি যেটা আজকে বলবো সেটা হচ্ছে যে আমার ফ্যামিলি নিয়ে যারা জিজ্ঞেস করো, তো আমার ভিডিওতে আমি আগেও বলেছি, আমার যদি কোনো ভুল থাকে তোমরা সুন্দরভাবে আমাকে দেখিয়ে দিবে, আপু এটা করো ওইভাবে, ওটা করো এইভাবে, এটা এইভাবে বলো না। হ্যাঁ, কিন্তু এখানে আমার ফ্যামিলি নিয়ে কোনো কথা প্লিজ বলবা না তোমরা। তো এই যে এই ভিউটা নিয়েছি তোমাদের জন্য, খুবই সুন্দর ছিল এই ভিউটা। এই ভিউটা আমি নিয়েছি এই জন্যই যে প্রাকৃতিক যে একটা অনুভব সেটা আমি করতে পারছি। চারো সাইড দিক থেকে অনেক বাতাস আসছিল। আর আমি এখানে অরিজিনাল যে সাউন্ডটা অফ করে দিয়েছি, কারণ অনেক শব্দ হচ্ছিল। তো এখানে আমাদের টিকিট করে ভিতরে ঢুকতে দিচ্ছি, সমস্ত কিছু তোমাদের ভাইয়া করতেছে, আমি জাস্ট ক্যামেরা ধরে রেখেছি।
তো আমি তোমাদেরকে যতটুকু বলার বলেছি। সবাই জিজ্ঞেস করতেছো যে আমার বোনরা কোথায় থাকে, এখন কি করে, তো সেটা আমি বলবো ভিডিও লাস্টের দিকে একটু বলে দেব। কারণ এখন আমি হচ্ছে যে যে বিষয়টা তোমাদেরকে বলবো সেটা হচ্ছে যে আমাকে বলো, আমার কথা জিজ্ঞেস করো, কিন্তু যাদেরকে আমার ভিডিওতে আগে দেখেছো তাদেরকে যে এখন দেখবে এমন তো কোনো কথা না, তাই না? তারা এখন আমার ভিডিওতে থাকবে না। আগে যাদেরকে দেখেছো, সবসময় মানুষ কি একই নিয়মে চলে? সবসময় তো মানুষ একই নিয়মে চলে না, তাই না? আগে ওদেরকে দেখাইছি, এখন ওদেরকে দেখাবো না, আগামীতে হয়তো বা দেখাতেও পারি। তো বিষয়টা এরকম। তো আমরা অবশেষে চলে এসেছি একুরিয়ামে। এসেই তো একদম অবাক, হ্যাঁ আগে যেরকম ছিল এখন তো এরকম না। আগে এসেছিলাম আমি আমার শাশুড়ি আম্মুর সাথে, আমার আপুর সাথে, মানে আমার ননাস। তো আমার বড় ননাসের সঙ্গে এসেছি, আমার শাশুড়ি ছিল তখন। তখন যে একটা সুন্দর ছিল ওটা আর এখন নেই, মানে আমি তেরো বছর আগের কথা বলতেছি। তো এখন একদম ছোট, দেখার মতো কিছুই নেই। আসলে আমাদের টাইম বলো, টাকা বলো, আমা আমাদের সব কিছুই নষ্ট, ওয়েস্ট যেটাকে বলে। খাবারও খেতে পারিনি। তো এইখানে যেটা ঘটেছে আমি তোমাদেরকে বলতেছি, ওই যে এখানে দেখতেছো যে হাত দিয়ে ধরে ধরে দেখতেছে, তো আমি কিন্তু এটা করেছি আরও ওই যে যখন আসলাম শাশুড়িকে নিয়ে, বড় আপুকে নিয়ে, তখনও কিন্তু আমি ধরেছি হাত দিয়ে, কিন্তু তখন কিন্তু এরকম নিয়ম ছিল না। তো ওরা এই যে হাত ধুয়ে নিচ্ছি, আমিও হাত ধুয়ে নিচ্ছি। হাত ধুয়ে নিতে হয়, সুন্দর করে হাতটাকে জীবাণুমুক্ত করে হাতটাকে শুকিয়ে নিলাম। তো ওরা ধরে নিচ্ছে, তো আমার এখন পালা আমার ধরার। তো ওই মহিলাটা যে আমার সাথে এরকম করবে আমি কল্পনার বাইরে ছিলাম, দেখো কি করে।
Come, come, come.
তো আমি কিন্তু সরি বলেছি, উনি কিন্তু আমাকে ভালোভাবে সুন্দর করে বলতে পারতো। আমি খুবই কষ্ট পেয়েছি এরকম ব্যবহারে। স্বাভাবিক, পৃথিবীতে সবার ব্যবহার তো আর এক না। তো এটা নিয়ে আর মনে কষ্ট পেলেও পরে ঠিক হয়ে গেছি আমি। তো এখানে আসার পর দেখতেছি ওরা কি সুন্দর করে খেলা করতেছে, দেখে ভালো লাগতেছে। তো এরকম টুকটাক কিছু ভিউ আমি নিতে পেরেছি, সবটুকু ভালোভাবে নিতে পারিনি কারণ তোমরা দেখলে বোর হয়ে যাবে, দেখার মতো কিছুই নাই। যাও, আমি দুইটা দিন ছুটি পেয়েছিলাম, আমার এই দুইটা দিন নষ্ট হয়ে গেল, কোনো কাজেই আসলো না।
Ê, con con này được gọi là ngoài ngoài hành tinh luôn á. Sao biết? Không biết con này nè, trên TikTok á. Trên YouTube cũng có.
এইখানে দেখো আল্লাহর রহমতের যে কত সুন্দর প্রাকৃতিক সামুদ্রিক যে মাছ, তারপরে এখানে জেলিফিশ দেখতে পারবা, তারপরে এই যে যে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর, মানে নিজের চোখে বিশ্বাস করতে পারছি না যে আসলেও কি পৃথিবীতে এরকম কিছু আছে, মানে এরকম। হ্যাঁ, আল্লাহর কোন নিয়ামতকে আমরা অস্বীকার করব বলো? আল্লাহর কোনো নিয়ামতকে অস্বীকার করার কোনো উপায় নেই আমাদের। আল্লাহ কত সুন্দর করে সৃষ্টি করেছে প্রত্যেকটা জিনিস এই পৃথিবীতে, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে দেখার তৌফিক দিয়েছে খুব কাছ থেকে, হ্যাঁ, এটা সবার ভাগ্যে হয় না। যাই হোক, অনেক কথা বলেছি, এখন আসি বোন ওরা এখন কি অবস্থায় আছে। তো আজকে আমি বলবো যে হাজবেন্ডকে নিয়ে কিছু কথা বলবো। এখনকার সমাজে এখন সোশ্যাল মিডিয়াতে যেসব দেখতেছি আসলে বলার কোনো ভাষা নেই। এখন মনে হয় বিয়েটা যে একটা পুতুল খেলা হয়ে গেছে। তো এতটুকুই বলবো যে আসলে না, পুরুষ লোকের জন্ম হয়নি মেয়েদের হুকুম পালন করা, তাই না? পুরুষ লোকের জন্ম হয়েছে, ওরা হচ্ছে বাদশাহ। প্রত্যেকটা পুরুষ লোক হচ্ছে অনেক কিছু। তো আমরা এই পুরুষ লোককে কিভাবে নিজের আয়ত্তে আনতে পারবো সেটা সবটাই আমাদের নিজেদের কাছে। আমরা যদি চাই সেটা আমরা নিজেরা খুব সহজেই করতে পারি, কিন্তু সেটা আমরা বুঝি না কিভাবে, তাই না? এটা অনেকেই বুঝি না। পুরুষরা এমন একজন মানুষ, তারা তারা একটু ভালোবাসা পেলে পুরা পৃথিবীটা যেন আপন মানুষটার জন্য উৎসর্গ করে দিতে রাজি, নিজের জীবনটা দিয়ে দিতে রাজি, এরকম। তবে হুটহাট করে রাগারাগি করে ঝগড়াঝাটি করে এরকম করে কখনোই ভালোবাসা হয় না। যখন মনে করো যে তোমার একটু অন্যায় এখানে, তখন না হয় দুটা কথা একটু সহ্য করো। যখন তোমার হাজবেন্ড বুঝতে পারবে যে তোমার এখানে কোনো দোষ নাই, সবটাই তার দোষ, তখন সেও তোমার দুইটা কথা সহ্য করবে। তো যে এখানের ভিউটা দেখো, এখানের ভিউটা কিন্তু খুব সুন্দর ছিল, তোমাদের জন্য এই ভিউটা নিয়েছি। আর আমি তো তোমাদের ভাইয়াকে বলছিলাম একটু ভিডিও করে দাও, সে মানে ভিডিও করতেই পারে না ভালোভাবে। তারপর বাসায় এসে কান্না করলাম। ঝগড়াঝাটি করলে কি হয়, রাগারাগি করলে কি হয়? রাগারাগি করলে তো রাগ বেড়ে যায়, ঝগড়া আরও বেশি বেড়ে যায়। সুন্দর করে বলতে হয়। আমিও তো কান্নাকাটি করে দিয়েছিলাম, এই ভিডিওটা ভালোভাবে করতে পারিনি।
তো এই ভিডিওর উদ্দেশ্যেই বলি, তো বাসায় এসে তোমাদের ভাইকে বললাম তোমাদের জন্য এত কষ্ট করি, অথচ আমার ভিডিওটা ভালোভাবে তোমরা করতে পারলা না, আমার ভিডিওটা একটু ভালোভাবে ভিডিও করতে পারো না। হ্যাঁ, এত বেশি কিছু তো চাওয়ার নাই, একটু ভিডিওই তো করতে বলেছিলাম। এই যে এইভাবে বলছি না, ও একদম চুপ হয়ে গেছে। চুপ হয়ে আমাকে সরি বলতাছে আর আমাকে মানে সান্ত্বনা দিচ্ছে আর বলতেছে, আমাকে হাত বুলিয়ে বলতেছে মাথায় যে তুমি রাগ করো না, নেক্সট টাইম আমি সুন্দর করে ভিডিও করে দিব। তো এইভাবে বলতে হয়, হুটহাট চিল্লায়া বললে তো পুরুষ লোকের মাথা গরম হবেই। তো আমাকে অনেকে অনেক প্রশ্ন করে, এখন এই কথাগুলো আমার বলার উদ্দেশ্য কি, এখন তো এটা বলবা তোমরা, তাই না? আমাকে অনেক আন্টিরা অনেক আপুরা আমাকে বলে যে আপু এত বছরের সংসার কিভাবে টিকিয়ে রাখছো? <laughs> আমি তাদের প্রশ্ন শুনে হাসি। তো আসলে কি বলবো,
এখানে একটু জাস্ট লাইটিং এর জন্য ভালো লাগতেছে, হ্যাঁ। আর পুরাটা ইকুরিয়াম জুড়ে যেটা ছিল ব্লু লাইট ছিল, যার কারণে মানে ভালোভাবে কোনো ছবি কোনো ভিডিও কিচ্ছু করা যাচ্ছিল না, মানে লাইটিং এর জন্য ক্লিয়ারলি আসতেছিল না ছবি ভিডিও কিছুই না। তো এই যে তোমাদের ভাইয়া।
তো তাদের কথা শুনে আমার হাসি পায় যে আসলে সংসার টিকিয়ে রাখা আহামরি কিছু না। স্বামীকে একটু ভালোবাসা দিও, তার দুইটা কথা সহ্য করো, এটা ভেবে যে যে এই সমাজে যারা এই যে মানে বিয়েটাকে পুতুল খেলা ভাবতেছে, একটা দিন স্বামী ছাড়া বের হও, আত্মীয় স্বজনের কাছে যাও, কেউ দাম দিবে না, কেউ না। যেটা আমি আমার আম্মাকে দিয়া প্রমাণ পাইছি। মুরব্বীরা একটা কথা বলে কিন্তু, বাপ চাচারা দশ ভাই, বাবা না থাকলে কেউ নাই। কথাটা একদম সত্য, আমি বিশ্বাস করি। তো এরকম আমার বাবা যখন ছিল না, আমার মাকে কেউ দাম দেয়নি। এখন আলহামদুলিল্লাহ আমার ভাই, আমরা বড় হয়েছি, আমরা নিজেদের জায়গায় নিজেরা খুব যথেষ্টভাবে সুখে আছি। এখন আমার মার খবর নেয়, আমার মা খালারা, আমার সবাই আমার আম্মার খবর নেয়, আম্মাকে দেখতে আসে, সবাই দূর থেকে আমার ফুপুরা আম্মার খবর নেয়। তো এটাই হচ্ছে রে বাস্তব, হ্যাঁ এটাই হচ্ছে বাস্তব রে ভাই। এটাই যে স্বামী এমন একটা মানুষ একটা মেয়ের জন্য যে বটগাছ, একটা বাবা একটা মেয়ের জন্য বটগাছ, তারপরে হচ্ছে তার স্বামী। মাও না কিন্তু বাবা। অনেকে বলে না যে মা না থাকলে চলে না, বাবা না থাকলে চলে, একদম ভুল। আমি বলবো মেয়েদের ক্ষেত্রে বাবা না থাকলে একদমই চলে না। এই পৃথিবীতে যদি তোমার আপন, এই পৃথিবীতে যদি তোমাদের আপন কেউ থেকে থাকে, আমি আপুদেরকে বলছি, আমার মা খালাদেরকে দের উদ্দেশ্যে বলছি, একমাত্র সেটা হচ্ছে তোমার বাবা আর তোমার হাজব্যান্ড।
হ্যাঁ, যে তোমাকে পৃথিবীতে এনেছে সে, আর যার জন্য তোমার পৃথিবীতে আল্লাহ তোমাকে পাঠিয়েছে সে, মানে আল্লাহ তোমাকে পাঠিয়ে, প্রত্যেকটা মানুষের তো জুড়ি লিখে রাখে আল্লাহ, তাই না? তো আমার হাজব্যান্ড আমার কাছে অনেক কিছু, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আমাকে এখানেই মরণ দেয়, এখানেই সব কিছু করে, এটাই হচ্ছে বড় কথা। এটা আমার আজকের এই সমাজের সেই সেই আপুদের উদ্দেশ্যে বলছি যারা বিয়েটাকে পুতুল খেলা মনে করে একটুতেই ডিভোর্সের ডিসিশন নিয়ে নেয়, তাদের উদ্দেশ্যে। এখন তো তোমরা বুঝতেছো না, একটা বয়স পার হয়ে যাওয়ার পর তোমরা বুঝতে পারবা যে আসলে একটু মানিয়ে নিলে কি হতো। অনেকের অনেক কমপ্লেন থাকে, শ্বশুরবাড়ি ভালো না, এই না সেই না, একটু মানিয়ে নিলে কিন্তু সব ঠিক হয়ে যায়। প্রথম দিকটা কারোর জন্য সহজ না, আস্তে আস্তে সব পরে ঠিক হয়ে যায়। তো অনেক কথা বলে ফেলেছি, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবে। ভিডিওটি ভালো লাগলে আবারও একটি অনুরোধ বল করতেছি, ভিডিওটি ভালো লাগলে আবারও একটি লাইক দিয়ে দিবে, এবং তোমাদের লাইক পেলে আমার খুব ভালো লাগে, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমাদের সাথে যাই পারি প্রতিদিন শেয়ার করি, কারণ তোমরা আমার একটা ফ্যামিলি, আমি এটা মনে করি। হ্যাঁ, আমার একটা ফ্যামিলি, আমার একটা শক্তি, তোমরা আমাকে আজকে এই পর্যন্ত এনেছো তোমরা, সেটার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।